একটা সবুজ বনে থাকত ধীরু নামের এক কচ্ছপ। সবাই তাকে ধীরু বলতো, কারণ সে সব কাজ খুব ধীরে করত। একদিন দৌড়বাজ খরগোশ টিকু হাসতে হাসতে বলল, এই ধীরু, তুই কি দৌড়াতে পারিস? আমার সঙ্গে প্রতিযোগিতা করবি? সব প্রাণী হেসে উঠল, কিন্তু ধীরু বলল, ঠিক আছে, দেখি কে জেতে। পরের দিন বন জুড়ে বড় দৌড় প্রতিযোগিতা হল। শুরু হতেই টিকু খরগোশ ছুটে গেল বাতাসের মতো, আর ধীরু ধীরে ধীরে হাঁটতে লাগল। পথে ক্লান্ত টিকু ভাবল, এই কচ্ছপ তো অনেক পেছনে, একটু ঘুমিয়ে নি। সে গাছতলায় ঘুমিয়ে পড়ল। এদিকে ধীরু থামল না, এক পা দুই পা ধীরে ধীরে এগিয়ে গেল আর গিয়ে ফিনিশ লাইনে পৌঁছে গেল। সব প্রাণী চিৎকার করল, ধীরু জিতেছে! টিকু জেগে উঠে হতবাক। ধীরু হেসে বলল, ধীরে চললেও থেমে না গেলে জয় একদিন আসবেই।